ক্লাস 3 পর্যন্ত বলছে, কিন্তু ইংলিশ আমরা ওদের কিছু না।
হ্যাঁ, কোন স্কুলে পড়ে?
ও তো রেডিমেড স্কুলে
ও,
ইংলিশ ওদের কিছু না, টাইপ করে আবির মেসি তো জোরে, খালি মুখ দিয়ে কথা কইতে আসে দেরি, অন্য একটু দেরি নাই। ওই মেসেজ পরে এলালা দাঁড়ায় ইংলিশে সব বেরেন বলে, কিন্তু এইসব পোলা মানে লেখাপড়া শিখতে পারলে কাজ হচ্ছে, ইউটিউবের পারে না এমন কোনো কাম নাই।
না ভিডিও করতে।
আর আমরা তো ইউটিউবে লিখতে গেলে ইয়ে যায়।
ওই তোর ইউটিউবে ওই যে একজন সাবস্ক্রাইবার থাকতো লাইভ চালু করে দেবে। আমার এই লাইভটা কেটে দিতে হবে স্যার,
এটা নিয়ে
হ্যাঁ,
এটা কাইটে লাইভটা কেটে
চলেন যাই।
ওই মহিলার বুঝছেন 4000 সাবস্ক্রাইবার।
দেবে।
তাহলে বোঝেন কি দেখায়, শুধু মাছ না আর কিছু?
না মাস
কোন জায়গা আপনার বাড়ি কই?
উনি বাড়ি মোড়লগঞ্জ, এখানে কি করে কে জানে, এখানে থাকে। ও মোড়লগঞ্জ চাকরি করে, কোন জানি একটা স্কুলে চাকরি করে।
প্রাইমারি হাই, যাই হোক হইলো।
হ্যাঁ, স্কুলের কথা বলছে, এখন একটা হবে না। ওই যে ভাই আমার একটা 4000 হয়েছে, আমি মনিটাইজেশন, ও কাজ করে না ও। দেখেন দর্শক, অনেক বড় কাতল মাছ কাটা হচ্ছে।
এই বাদেম বাদেম হ্যাঁ,
কি?
ও গেছেন তাই?
হ্যাঁ,
পরশুদিন লাইভ চালাইয়া একজন লোক হয়ে আমি উগান্ডা যাবো, আর ওই উগান্ডাতে তার দুজনের লাইভে রয়েছে। হ্যালো তো আর লাগছে, hello brother I am from Uganda. কি
প্রথম দেশ
উগান্ডার, ও তো বোঝার কথা না এই কথা।
ইংলিশ না,
ইংলিশ না
ও
উগান্ডাকে সব অশিক্ষিত নাই।
না না, ওই যে আমরা বলি না, গালি দিই না, উগান্ডায় পাঠাবো।
না না, আমি তাও বলছি না, বলছি যে
উগান্ডা আমাদের দেশ থেকে অনেক এগিয়ে গেছে অনেক দিক থেকে।
উগান্ডা মনে করেন ওরা তো মনে করেন গায়ে লাগে না দেশে, ওকে একবার গায়ে লাগাই তো বিশ্বের 1 নম্বর র্যাঙ্কিং এ চলে যাবে উগান্ডার লোকজন। ওকে মাল আছে সব কোথায়, আফ্রিকা উগান্ডায়
ওরা হচ্ছে ইসে আপনার প্রাকৃতিক সম্পদ।
যেমন আফ্রিকা, আফ্রিকা যদি ইচ্ছা রে সম্পদ আছে ওদের, উড়াইতে দেয় না কেউ। তুমি যে জানো আজ আমায় উড়াইতে, যদি একটা মাটিতে কোপ দাও না, তোমার এটা চুষাই থুয়ে দিবে। ও কখনো গাছপালা হাত দেওয়া যাবে না। ওরা হচ্ছে গাছপালা এসে ভালো লাগে ওদের। হ্যাঁ, আগা মাথা পারবেন কি আমি কত বড় আমি তো ধরে নাই কিছু, হাত দেবো।
গরু বাঙালি বেটারা খাই কেমন? খাই আমাকে বাঙালিরা কি খাই আর বিদেশি কি খাই জানে না। হ্যালো চাচা, কোন জায়গায় আপনি? দরকার আছেন?
তুরস্কের কয়টা অডিয়েন্স আছে আমার লেয় কিসে আরবিতে।
এ ভাই গেঞ্জি দিছিল আমাদের ওই যে যুব দিবসে, কোনো একজন স্পন্সর লোক দিয়ে গেছিল আমাদের 100 মতো।
পথ যায় বুঝছেন, এটা আমার সবাই চেনে। আমার আইডি যদি আমি শো করাই সবাই আমার চেনে। এমন আছে যে আমার আইডি ছবি না অনেক আছে, কিন্তু আইডি
তবে আপনি যে টাইপের ভিডিও বানাতেন আগে বাচ্চা টাচ্চা নিয়ে পুকুরে মাছটা ধরে, ওই টাইপের ভিডিও ভালো। ওরা একটা চ্যানেল দাঁড় করাতে পারলে।
তানভীর বুঝছো, তানভীর যেদিন ডায়মন্ড প্লে বাটন পাবে না, ওই
এটা মারা গেছে ভাই, মানে তার আগে মারা যাবে এই জন্যই কথা।
টাকা সব লুট করে নিয়ে যেতে হবে।
আমির ভাই আজকে তো ইসে আপনার গোল্ডেন তো আনতে চাইছে,
গোল্ডেন আনা হয়ে গেছে আবির ভাই,
কই
গোল্ডেন বরিশাল যাই আনছি এক সপ্তাহ আগে।
না না আনছে ঠিক আছে, তাই এখানে দেখানোর জন্য আনতে চাইছে।
এখানে আনে নেই, উনি একটা ই করবে, কি একটা পার্টি করবে বলে বাড়ি।